নজর রাখবো আবহাওয়ার খবরে। শীতের আমেজ থাকবে বঙ্গে, তবে আবহাওয়ার বেশ কিছুটা পরিবর্তন হতে পারে এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে। জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস নেই। 30শে জানুয়ারি থেকে আবহাওয়ার পরিবর্তন। দার্জিলিংয়ে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে, খবর হাওয়া অফিস সূত্রে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আবহাওয়া দপ্তর সূত্রে কি খবর?
তো কয়েকদিন ধরে বঙ্গে যে আমরা শীতের আমেজ অনুভব করছি, সেই শীতের আমেজ কিন্তু আপাতত বঙ্গে বজায় থাকবে। তবে 30 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু 30 তারিখের পর থেকে সামান্য ঊর্ধ্বমুখী হবে। তবে আজ সকাল থেকেই দেখা যাচ্ছে যে আকাশ কিন্তু সকালে ঘন কুয়াশায় ঢেকে থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যে কুয়াশা, সেই কুয়াশা কিন্তু কেটেছে এবং পাশাপাশি কিন্তু সকালে যে শীত অনুভব করা হচ্ছিল, অর্থাৎ তাপমাত্রা 13.5 ডিগ্রির ঘরে ছিল শহর কলকাতায়, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে এবং রাতের দিকে কিন্তু আবার তাপমাত্রা নিম্নমুখী হবে। এবং আজ কিন্তু দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আবহাওয়া কিন্তু একেবারে শুষ্ক থাকবে। তবে পুরুলিয়া ও বাঁকুড়ার ক্ষেত্রে গত কয়েকদিন ধরে যে শৈত্যপ্রবাহ আমরা লক্ষ্য করেছি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু 5 থেকে 6 ডিগ্রির ঘরেই রয়েছে। এবং দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের ক্ষেত্রে আমি তোমাকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এই তাপমাত্রার যে শীতের আমেজ, সেই শীতের আমেজ যেমন বজায় থাকবে, দার্জিলিং এ কিন্তু আজ সামান্য বৃষ্টি এবং যে তুষারপাতের সম্ভাবনা, সেই তুষারপাতের সম্ভাবনা রয়েছে।
একেবারেই। একদমই।
সৌম্যজিৎ।
ধন্যবাদ প্রীতি।